তাহলে দরবারে কাজ শুরু করে দেই, তা কি করেন?
ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এই তোমাদের কি সমস্যা বলো?
মাদ্র সাহেব, আমার সমস্যা হলো এই যাই রে আইতের বারোটার সময় জুইয়া ঠুইয়া নিশা নিশা করে আহে, আই হালি কিছু কইলে হালি মারে। আমি ওই জায়গায় সংসার করবো না।
মা কান্দিস না।
মাতবর সাহেব, ই যাইরে শালি যা কইতাছে সবই মিছা কথা কইতাছে। আমি একটা নিরহ পোলা, আমি গান্দা মদ খাই না, আম বলে গান্দা মদ খাই, আম বলে আবার রাতের বারোটার সময় বলে ঘরে ঢুকি, আমি সন্ধ্যার সময় একবার ঘরে ঢুকে যাই গা, ই যাইরে শালি আমার কথা মিছা কথা কইতাছে। মাতবর সাহেব, এই বিচারটা আপনি করে দেন লাগবো, এই বিচারটা আপনি করে দেন।
এই বেটা, তোর কথা বলার অনুমতি দিছে কে? এই চুপ থাক। এই আপনার ফোন করেন, এই আপনার ফোন করেন। রাখ, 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 আমি দেখতেছি বিষয়টা। তুমি কি বউ কি নিবা না নিবা না?
মাতবর সাহেব, আমি বউ নিমু, আমি বউ নিয়ে ঘর সংসার করবার চাই।
আচ্ছা, পোলার কথা তো মানে আমরা শুনলামই, তাই না?
মেয়ে কি প্রশ্ন?
এই মেয়ে, তুমি এখন কি বলো?
মাদ্র সাহেব, আমি ওই জায়গায় ভাত খাম না, ওই জায়গায় হালি মারে।
মাতবর সাহেব আপনারা জানেন না, আমার মেয়ে আমার আরো ফোন করে কইছে যে ওই যাইটা খাইলে আমার মেয়েরে ধরে মারে। শোনা, তুই চিন্তা করিস না মা, ওই যাইরা কাসম কাবিন নামা নিয়ে ওই যাইরা কাবিন নামা কি আছে তোর আমি আরো ভালো থাকাই বিয়ে, তুমি তুই কান্দিস না, তুই সুখে থাকা হবি।
এই আরিফ, তোমার বউ তো তোমার ভাত খাবো না, তাহলে তুমি কি করবা এখন বলো?
মাতবর সাহেব, ওই শালি ভাত না খাইলো ওই শালিরে উড়ি খেলে থুমু।
চুপ কর বেদব, তুই বউয়ের উড়ি খিলাইতে দিবি, এই আবার এত বউ পালবি তুই না? বেদব,
এ আমি আপনার কইছি আমি বউ পালাই না, আমি তো বউ পালবারই চাই।
এই বেদব, চুপ থাক। আচ্ছা,
মাতবর সাহেব, মাতবর সাহেব, আমার মেয়ের যে কাবিন নাম হয়েছিল পাঁচ লাখ, এই পাঁচ লাখ টাকা দিবার বয়স আমার মেয়ের আমি না যাম, আমার মেয়ের আমি ওর ঘরে ভাত খিলাম না, আমার মেয়ের আরেক জায়গায় বিয়ে দিব।
এই আরে, ওরা তো যে কাবিনের পাঁচ লাখ টাকা চাইতেছে, তুমি কি দিতে পারবা এখন?
মাতবর সাহেব, আমি কাবির নামা কি আর পাঁচ লাখ টাকা দিমু? আমি তো বউ নিয়ে তো ঘর সংসারই করবার চাই।
এই তোমার তো তোমার জামাই তো তোমার সার্ভার চাইতেছে না, আর তোমার ওই যে কাবিনের যে পাঁচ লাখ এটা তো দিব না, তাহলে কি করবা তুমি কও?
মাতবর সাহেব, আমার মেয়ের কাবিনে পাঁচ লাখ টাকা দেনি নাকবো, নইলে হবো না, ওই যাইরা ভাত আর খিলাম না, আমার মেয়ের পাঁচ লাখ টাকা দেনি নাকবো।
আরে পোলা তো তোমার মেয়ে নিবে চাইতেছে,
নিবার চাইলে কি হবো, আমার মেয়ের যেভাবে অত্যাচার করছে আমার মেয়ে আর দিম না, আমার মেয়ের কাবিনে পাঁচ লাখ টাকা দিবার কোন, আমার মেয়ের আমি ভালো জায়গায় বিয়ে দিব।
তাহলে ওই কাবিনের টাকা তোমরা পাবা না, তাহলে তোমরা যাও। এটা কোনো আইনে নাই যে তোমরা এই কাবিনেটা তোমাদের ইয়া তোমরা তোমরা নিবা এইভাবে, এটা কোনো আইনে নাই, তোমরা যাও।
রে মেয়া, মাতবর মানুষ কিন্তু অন্য মিহি গেতাছে গা। হ্যাঁ, এক কাম করি, কাবিনের পাঁচ লাখ টাকা এমন ভাবে নিমু, দুই লাখ টাকা ওই মাতবর দিয়ে আর আমরা লেজার কথা। হ্যাঁ, খালি দেখবো না।
এই তুই পড়ানি, এখনই পাঁচ লাখ টাকা দিবি কাবিনের। কাল্টি পাল্টি শুরু করছিস না? নিয়ে পাঁচ লাখ টাকা।
মাতবো সবেরে কি কইলো?
যাইরা মরুক গে, যাইরা মরুক গে। মাতবর সাহেব।